আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি ছুটে এলাম আপনাদের মাঝে আপনাদের এই শুভ সন্ধ্যা উপভোগ করার জন্য চলে এসেছি। তো এই সন্ধ্যার সময় আপনাদের দুটো কথা বলতে চাই, সেটা হলো এটা যে আপনারা আমরা যে যেখানে আছি সোশ্যাল মিডিয়ায় কারো পোস্টে কেউ কোনো খারাপ কমেন্ট করব না। কেননা আমরা যখন একটা কমেন্ট করি, এই কমেন্টটা বহির্বিশ্বে সবাই দেখে, এটা কোনো ভালো জিনিস না। আমি যখন দেখি অনেকের আইডিতে একটা মেয়ে ছেলে যখন একটা পোস্ট করে, সেই মেয়ের নিয়ে নানানভাবে কুকীর্তি কাহিনী তারা কমেন্ট করে, এটা ঠিক না। আমি আপনাদের তীব্র নিন্দা জানাই এই খারাপ কমেন্ট করা নিয়ে। এই খারাপ কমেন্ট আমি আপনি সবাই খারাপ কমেন্ট থেকে বিরত থাকি। সোশ্যাল মিডিয়ায় সবাই চায় যার যার প্ল্যাটফর্মে এগিয়ে যেতে, সেই প্ল্যাটফর্মে আমি মনে করি কের কোনো বাধা সৃষ্টি করা মোটেও ঠিক হবে না। কেননা এই কমেন্টটা এমনভাবেই করা উচিত যে আমি আপনি একটা ভদ্র পরিবেশের ভদ্র সমাজের লোক, যার আমরা যদি বাজে কমেন্ট করি ওই কমেন্টগুলো দেখে আরও পাঁচজনে খারাপ পথে যায়। আমরা কেন এই খারাপ দৃষ্টিকোণে যাব? আমরা চাই না যে এই খারাপ দৃষ্টিকোণে সবাই যাক। প্রিয় গাইসরা, আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরলাম, এর জন্য আপনারা কোনো কিছু ভুলভ্রান্তি মনে করবেন না। বাট আমি এটাও জানি যে আপনারা কেউ কেউ আমাকে গালি দিবেন এই কমেন্ট নিয়ে, এই ভিডিওটা বানানোর কারণে, এটা আমি ভালো জানি। তারপরেও আপনারা যদি আমাকে গালি দিয়ে শান্তিতে থাকতে পারেন থাকেন, আমার কোনো সমস্যা নাই। তবে আমি আপনাদের কাছে বিশেষভাবে আকুল আবেদন করব যে আপনারা কেউ কারো কোনো পোস্টে খারাপ কমেন্ট করবেন না। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন প্রিয় গাইসরা।